দেখো বন্ধুরা, তোমরা যদি টপ আপ করে ভাবতে থাকো তোমরা রিয়েল গেম লাভার, তাহলে অবশ্যই তোমরা ভুল ভাবছো। আসলে রিয়েল গেম লাভার তো তারা যারা টপ আপ করতে পারে না, যারা ভালো গান স্কিন নেই, কিন্তু রীতিমতো নিজের মনের সাথে যুদ্ধ করে এই গেমটা খেলে যাচ্ছে। বিশ্বাস করো, তাদের মধ্যেও প্রতিভা আছে, তারাও অনেক ভালো প্লেয়ার, কিন্তু ওই যে তাদের পিছন থেকে একটা শক্তি টেনে ধরেছে, তাদেরকে সামনে যাওয়ার পথে একটা বাধা সৃষ্টি করে দিয়েছে। তারা ভালো গান স্কিন কিনতে পারছে না, ভালো ক্যারেক্টার স্কিল নেই তাদের কাছে, ভালো ড্রেস আপ নেই, তাই তারা আজকে দমে গিয়েছে। অথচ দেখো, তারা কোনোদিন তোমাদেরকে অপমান করবে না, তোমাদেরকে অসম্মান করবে না, অথচ তোমরা সেই তাদেরকে ডেকে নিয়ে এসে গালাগালি দিয়ে বের করে দাও। কি হয় একটা ম্যাচ খেললে? আর তোমার যদি সামর্থ্য নাই থাকে তার সাথে একটা ম্যাচ খেলার, ভালোভাবে বলে দিলেই তো হয় যে ভাইয়া আমি একটা ম্যাচ খেলতে পারবো না তোমার সাথে। তাহলে তো অন্তত সেই মানুষটা এক বুক কষ্ট নিয়ে বের হয়ে যায় না গেম খেলা থেকে। মানুষকে কষ্ট দিয়ে না মজা পাওয়া যায় না, আর মানুষকে কষ্ট দিয়েও যদি মজা পেতে থাকো তাহলে সেই মজাটা বেশি দিন স্থায়ী হবে না। দেখো, আজ যে মানুষটা সবচেয়ে বেশি সুখী, কাল সেই মানুষটা যে সবচেয়ে বেশি দুঃখী হবে না, এর কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না।